আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডালের বড়ার টক বানাবো। এদিকে আমরা ডাল নিয়ে নিয়েছি। ডাল অর্ধেক করে আমরা ব্লেন্ডার করে নিব করা। তারপর এদিকে আমরা আদা নিয়ে নিব, তারপর পেঁয়াজ না রসুন, তারপর আমরা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর আমরা সুন্দর করে ব্লেন্ডার করে একটা খুন্তি দিয়ে উঠিয়ে নিব এদিকে। তারপর আমরা ওই অর্ধেক ডালের মধ্যে ওই ডাল দিয়ে দিব। দেওয়া গেলে আমরা এদিকে গোলমরিচ আর জিরা নিয়ে নিয়েছি গুঁড়ো করে, আমরা সেই ডালের মধ্যে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে আমরা গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো, লবণ, তারপর আমরা চিনি দিয়ে দিচ্ছি, সরি চালের গুঁড়ো আমরা দিয়ে দিচ্ছি। তারপর আমরা সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমরা এগুলোকে গোল এভাবে ভালো মতো আমরা মেখে নিব। তারপর আমরা গোল করে ভালো মতো গোল করে নিব। তারপর আমরা গরম তেলের মধ্যে ছেড়ে দেব এগুলো। তারপর নেড়ে চেড়ে আমরা নামিয়ে নিব। নামানো হয়ে গেলে একটু চাপ দিয়ে আমরা আবার সেই গরম তেলের মধ্যে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দিয়ে আমরা নামিয়ে নিব। সেই তেঁতুলের এগুলোকে গলিয়ে নিব, তেঁতুলের পানি। তারপর আমরা পানি দিয়ে দেব। আমরা লেবু দিয়েছি। তারপর আমরা লবণ, চিনি, গুড়ের না মরিচের গুঁড়ো সরি, আমরা ভালো মতো গুলিয়ে ওই বড়াগুলোকে চাপটিয়ে নিব, হাত দিয়ে ভেঙে নিব। ভাঙা হয়ে গেলে ওই তেঁতুলের পানি দিয়ে দিব, দিয়ে অনেকগুলো দিয়ে দিব। তারপর খাবো আমরা। নাইস এক্সপিরিয়েন্স উইথ প্রিয়া আন্টিকে ধন্যবাদ এত সুন্দর রেসিপি দেওয়ার জন্য।